কসমোলজির একটি গভীর সমস্যা হল ইনফিনিটি প্রবলেম। বর্তমান কসমোলজিক্যাল মডেল অনুসারে আমাদের মহাবিশ্ব অসীম অথবা অন্তত বিশালতর। এই ধারণা থেকেই বেরিয়ে আসে একটি বিস্ফোরক ব্যাপার। যদি মহাবিশ্ব অসীম হয়, তাহলে মহাবিশ্বের ভেতর থাকা পরমাণুর বিন্যাস কোনো না কোনো বিন্দুতে পুনরাবৃত্তি হবেই। মহাবিশ্বে 100 কোয়াড্রিলিয়ন কোয়াড্রিলিয়ন পরমাণু আছে। যদি স্থান কাল অসীম হয়, তাহলে এই কণাগুলোর সব সম্ভাব্য বিন্যাস অবশ্যই পুনরাবৃত্তি হবে। অন্য কথায়, আপনার দেহের পরমাণু ট্রিলিয়ন ট্রিলিয়ন ইউনিভার্সে কপি হবে। আপনার অসংখ্য প্যারালাল ভার্সন তৈরি হবে। এই মুহূর্তে হয়তো ভিন্ন কোনো মহাবিশ্বে আপনার কোনো একটি প্যারালাল ভার্সন এই ভিডিওটি দেখছে। কোয়ান্টাম মেকানিক্স অনুসারে শূন্যস্থান আসলে শূন্য নয়, এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন কাজ করে। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে জোড়ায় জোড়ায় ভার্চুয়াল পার্টিকেল তৈরি হয়। এখান থেকে ইনফ্লেশন ফিল্ড নামক একটি ফিল্ড জন্ম নেয়। ইনফ্লেশন ফিল্ডের এক এক জায়গায় শক্তির ঘনত্ব এক এক রকম থাকে। ইনফ্লেশন ফিল্ডের এক এক জায়গায় শক্তির ঘনত্ব এক এক রকম হওয়ায় ভিন্ন ভিন্ন ইউনিভার্স তৈরি হয়। আমাদের মহাবিশ্ব হল ট্রিলিয়ন ট্রিলিয়ন পকেট মহাবিশ্বের একটি। এক একটি মহাবিশ্বের ফিজিক্স ও ফান্ডামেন্টাল ধ্রুবক ভিন্ন ভিন্ন। এখন প্রশ্ন, অসীম সংখ্যক মহাবিশ্বের মধ্যে আমাদের মহাবিশ্বের কেন্দ্র কোথায়? আমাদের মহাবিশ্ব যদি একজন ঈশ্বর শুরু করে, অসীম সংখ্যক মহাবিশ্ব কে শুরু করেছিল? অসীমের কি কোনো শুরু অথবা শেষ আছে? প্রতিটি মহাবিশ্ব যদি অসীম হয়, অসীম সংখ্যক অসীম কিভাবে কাজ করে? ম্যাথমেটিশিয়ান জর্জ ক্যান্টর দেখিয়েছেন একটি অসীম অন্য অসীম থেকে ম্যাথমেটিক্যালি বড় ও ছোট হতে পারে। যেমন প্রাকৃতিক সংখ্যা অসীম, কিন্তু বাস্তব সংখ্যা থেকে আরও বড় অসীম তৈরি হয়। গাণিতিকভাবে আলেফ নাল অসীম সংখ্যা আর আলেফ ওয়ান তার থেকেও বড় অসীম। ঈশ্বর যদি অসীম হয়, তিনি কোন ধরনের অসীম? তিনি কি বড় অসীম নাকি ছোট অসীম, নাকি তিনি সকল অসীমের যোগফল? কিন্তু আপনি যখন সকল প্রকার অসীম যোগ করবেন, ফলাফল শূন্যই আসবে। উদাহরণস্বরূপ, অসীম দুই প্রকার, পজিটিভ অসীম এবং নেগেটিভ অসীম। আমরা জানি অসীম সংখ্যক পজিটিভ অসীম এবং অসীম সংখ্যক নেগেটিভ অসীম যদি যোগ করা হয়, তবে তারা একে অন্যকে বাতিল করে শূন্য করে দেয়। ইনফ্লেশন থিওরি অনুসারে মহাবিশ্ব তৈরি হয়েছিল শূন্য থেকে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, অসীম যদি অসীমকে কেটে দেয়, তাহলে তো আমাদের ইউনিভার্সই তৈরি হতো না, সবই শূন্যতায় লীন হয়ে যেত। তার মানে ঈশ্বরই মহাবিশ্বের কেন্দ্রবিন্দু? এই প্রশ্নের উত্তর আমরা শূন্য থেকে মহাবিশ্ব ভিডিওতে দিয়েছি। আসলে কোয়ান্টাম শূন্যতা পুরোপুরি শূন্য নয়, এটি অস্থিতিশীল। এখানে প্রতিনিয়ত শক্তি ওঠানামা করে, আর তাই মহাবিশ্বের পক্ষে কমপ্লিটলি শূন্য হওয়া সম্ভব নয়।